কখনো কি ভেবেছেন কেন নবরাত্রি নয়টি দিন এত শক্তিশালী? কেন এই সময় লক্ষ লক্ষ মানুষ উপবাস করেন, যজ্ঞ করেন বা ব্রত পালন করেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কি জানেন নবরাত্রির প্রতিটি দিনের একটি গোপন শক্তি আছে যা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে? নমস্কার, আমি সুবর্ণা আর আপনারা দেখছেন samriddha bangla। আজকের ভিডিওতে আমরা চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব এবং এই পবিত্র সময়ের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষ পর্যন্ত এমন কিছু তথ্য জানতে পারবেন যা আপনাকে অবাক করে দেবে। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং samriddha bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ শুরু হচ্ছে তিরিশে মার্চ রবিবার এবং শেষ হবে সাতই এপ্রিল রবিবার। এই নয়টি দিন দেবী দুর্গার নয়টি রূপের আরাধনায় ভরে উঠবে। নবরাত্রি শব্দের অর্থ নয় রাত। এই নয় দিনে মা দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। চৈত্র নবরাত্রির সঙ্গে জড়িয়ে আছে বসন্ত ও নতুন সূর্যের উজ্জ্বল বার্তা। এই সময় পূজা পাঠ, ব্রত, যজ্ঞ ও সেবামূলক কাজ করলে জীবনে শুভ শক্তির আশীর্বাদ আসে বলে বিশ্বাস করা হয়। এটি আধ্যাত্মিক শুদ্ধি ও নতুন কিছু শুরু করার এক বিশেষ সময়। কিভাবে এই নবরাত্রি পূজা করবেন? নবরাত্রি পূজা শুরু করার আগে প্রথমেই বাড়ি সম্পূর্ণ পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে পরিবেশ পবিত্র ও শুভ হয়ে ওঠে। এরপর একটি নির্দিষ্ট পবিত্র স্থান নির্ধারিত করতে হবে, যেখানে মা দুর্গার মূর্তি স্থাপন করতে হবে। পূজা করার জন্য একটি মাটির বা তামার কলস স্থাপন করতে হবে এবং তাতে গঙ্গা জল, পঞ্চরত্ন, এক টাকার কয়েন, সুপারি ও ত্রিদল রাখতে হবে। কলসের মুখে একটি জলপূর্ণ নারকেল রেখে সেটিকে লাল কাপড় বা মলিন সুতো দিয়ে বাঁধতে হবে, যা শুভ শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। কলসের চারপাশে আম বা অশোক পাতার তোরণ সাজানো শুভ বলে মনে করা হয়, কারণ এটি শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। পূজাস্থলে লাল বা হলুদ রঙের আসন ব্যবহার করা উচিত, কারণ এই রং শক্তি, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। সঠিক বিধি মেনে পূজা করলে মা দুর্গার আশীর্বাদ সহজেই লাভ করা যায়, আর এতে মানসিক আধ্যাত্মিক শান্তি পাওয়া যায়।
এই সকল নিয়ম মেনে পূজা করলে শুভ ফল লাভ হয় এবং মা দুর্গার কৃপা বর্ষিত হয়। জানেন নবরাত্রিতে মা দুর্গার কোন কোন রূপের পূজা করলে মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়? প্রথম দিন তিরিশে মার্চ শৈলপুত্রী পূজা। মা দুর্গার এই রূপের পূজা করলে শক্তি ও ধৈর্যের আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয় দিন একত্রিশে মার্চ ব্রহ্মচারিণী পূজা। মা দুর্গার এই রূপের পূজা করলে সততা ও জ্ঞানের আশীর্বাদ পাওয়া সম্ভব। তৃতীয় দিন পয়লা এপ্রিল চন্দ্রঘণ্টা পূজা। এই পূজা করলে শান্তি ও নির্ভয়তার আশীর্বাদ পাওয়া যায়। চতুর্থ দিন দোসরা এপ্রিল কুষ্মান্ডা পূজা। মা দুর্গার এই রূপের পূজা করলে আপনি উজ্জ্বল ও সুস্থতার আশীর্বাদ পেতে পারেন। পঞ্চম দিন তেসরা এপ্রিল স্কন্দমাতা পূজা। মা দুর্গার এই রূপের পূজা করলে সন্তানের মঙ্গল ও সুরক্ষার আশীর্বাদ পাওয়া যায়। ষষ্ঠ দিন চৌঠা এপ্রিল কাত্যায়নী পূজা। মায়ের এই রূপের পূজা করলে সাহস ও প্রেমের আশীর্বাদ পাওয়া সম্ভব। সপ্তম দিন পাঁচই এপ্রিল কালরাত্রি পূজা। মা দুর্গার এই রূপের পূজা করলে ভয় ও অশুভ শক্তির বিনাশ হয়। অষ্টম দিন ছয়ই এপ্রিল মহাগৌরী পূজা। দেবী দুর্গার এই রূপের পূজা করলে শুভতা ও আশীর্বাদ পাওয়া যায়। নবম দিন সাতই এপ্রিল সিদ্ধিদাত্রী পূজা। দেবী দুর্গার এই রূপের পূজা করলে সিদ্ধি ও সফলতার আশীর্বাদ অর্জন করা সম্ভব। নবরাত্রি পূজার জন্য কিছু নির্দিষ্ট বিধি ও নিয়ম রয়েছে, যা পালন করলে শুভ ফল লাভ করা যায়। এই সময় ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, যা মন ও শরীরকে পবিত্র রাখে। প্রতিদিন নির্দিষ্ট মন্ত্র জপ করা এবং সন্ধ্যায় মা দুর্গার আরতি করা উচিত, যাতে শুভ শক্তির আশীর্বাদ লাভ করা যায়। দরিদ্রদের মধ্যে অন্নদান করা এক মহৎ কাজ, কারণ সেবাই প্রকৃত পূজা। বাড়ির পরিবেশ সবসময় শান্তিপূর্ণ রাখা দরকার এবং ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা উচিত, যাতে পূজার শুভ শক্তি বজায় থাকে। কুমারী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ছোট মেয়েদের পা ধুয়ে তাদের ভালো খাবার খাওয়ানো ও যথাযথ সম্মান জানানো হয়। জানেন নবরাত্রির সময় ঠিক কোন কোন বিষয় থেকে বিরত থাকা প্রয়োজন? তামসিক খাবার যেমন মাংস, রসুন ও পেঁয়াজ খাওয়া উচিত নয়, কারণ এটি পুজোর শুদ্ধতা ব্যাঘাত ঘটায়। নখ, চুল কাটা এই সময় এড়িয়ে চলা উচিত, কারণ এটি শুভ বলে গণ্য হয় না। চামড়ার বস্তু যেমন জুতো, বেল্ট ইত্যাদি ব্যবহার করা ভালো নয়, কারণ এটি ব্রত ও পূজার পবিত্রতার পরিপন্থী। পাশাপাশি অশান্তি বা দ্বন্দ্ব সৃষ্টি করা থেকে বিরত থাকা উচিত, কারণ নবরাত্রির সময় ইতিবাচক শক্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলো মেনে চললে নবরাত্রির পূজা আরও পবিত্র ও ফলদায়ক হয় এবং মা দুর্গার আশীর্বাদ লাভ হয়।
জেনে নিন দু হাজার পঁচিশ সালের চৈত্র নবরাত্রি পুজোর সময়সূচি। ঘট স্থাপনা করার শুভ মুহূর্ত তিরিশে মার্চ সকাল ছটা তেরো মিনিট থেকে দশটা বাইশ পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত তিরিশে মার্চ দুপুর বারোটা এক থেকে বারোটা পঞ্চাশ পর্যন্ত। নবরাত্রির প্রতিদিন সন্ধ্যায় মায়ের চরণে প্রদীপ ও ধূপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অষ্টমী ও নবমী তিথিতে কুমারী পূজা ও যজ্ঞ করার বিশেষ তাৎপর্য রয়েছে। দশমীতে মা দুর্গার বিসর্জন সম্পূর্ণ করার পর বাড়িতে পবিত্রতার প্রতীক হিসেবে শুদ্ধ জল, ফুল বা পবিত্র ধূপ রাখার পরামর্শ দেওয়া হয়, যা ইতিবাচক শক্তি বজায় রাখতে সহায়ক। নবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক পরিক্রমা, যেখানে শক্তি, ধৈর্য ও শুদ্ধতার অপূর্ব সমন্বয় ঘটে। এই বিশেষ সময়ে মা দুর্গার কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হোক আর আমাদের জীবন ইতিবাচক শক্তি, আনন্দ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। নবরাত্রির প্রতিটি দিনই যেন আমাদের আত্মশুদ্ধির এক নতুন অধ্যায় হয়ে ওঠে, যেখানে আমরা শুধু পূজা নয়, বরং সততা, ভালোবাসা ও কল্যাণের পথে চলতে শিখি। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ। অংশগ্রহণ করুন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চৈত্র নবরাত্রি কতদিন ধরে পালন করা হয়? অপশন এ সাত দিন, অপশন বি ন দিন, অপশন সি দশ দিন। নবরাত্রির সময় কোন ধরনের খাবার খাওয়া উচিত? অপশন এ নিরামিষ ও সাত্ত্বিক খাবার, অপশন বি যে কোনো খাবার খাওয়া যায়, অপশন সি শুধুমাত্র ফল ও জল। নবরাত্রির সময় কেন কলস স্থাপন করা হয়? অপশন এ ঘর সাজানোর জন্য, অপশন বি শুভ শক্তি আহ্বান ও পূজা সম্পূর্ণ করার জন্য, অপশন সি কোনো নির্দিষ্ট কারণ নেই। নবরাত্রির সময় কোন দেবীর নয়টি রূপে পূজা করা হয়? অপশন এ মা লক্ষ্মী, অপশন বি মা দুর্গা, অপশন সি মা সরস্বতী। নবরাত্রির অষ্টমী ও নবমীতে কোন বিশেষ আচার পালন করা হয়? অপশন এ প্রদীপ জ্বালানো, অপশন বি কুমারী পূজা করা, অপশন সি উপবাস ভঙ্গ করা।